নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই শ্রাবণ পঁচিশে জুলাই শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আটই শ্রাবণ পঁচিশে জুলাই, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই শ্রাবণ পঁচিশে জুলাই শুক্রবার, সূর্যোদয় পাঁচটা সাত, সূর্যাস্ত ছটা একুশ, প্রতিপদ রাত্রি বারোটা, পুষ্যা নক্ষত্র অপরাহ্ন পাঁচটা সাতাশ, বজ্রযোগ দিবা নটা সাতচল্লিশ, কৃষ্ণকরণ দিবা বারোটা তিরিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আটই শ্রাবণ পঁচিশে জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং শুক্র, মিথুনে বৃহস্পতি, আর চন্দ্র রবি বুধ অবস্থান করছে কর্কটে। চন্দ্র আজকে প্রথমে পুষ্যা নক্ষত্রে, তারপর অপরাহ্ন পাঁচটা সাতাশের পর চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে, আর আর মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ সিংহ রাশি আজ আটই শ্রাবণ পঁচিশে জুলাই শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে আপনার মা বা মাতৃস্থানীয়দের মাতৃ মা বা মাতৃস্থানীয় কারোর আশীর্বাদ পাবেন। তবে মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানায় আপনাকে নিয়ে যেতেই হবে। তবে পিতার শারীরিক সুস্থতা আপনার মনের মধ্যে আশার আলো আনবে। এছাড়া আজকের দিনে আপনার ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সতর্ক থাকুন। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়া সবচেয়ে সৌভাগ্য আছে আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine four one eight, one nine four one eight, one nine four one eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত বড় অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনের সাফল্যের ধারা বজায় থাকবে এবং আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধু, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আছে, একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আজ সবচেয়ে সৌভাগ্য আছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের পারিবারিক ক্ষেত্রে সাফল্য, কর্মজীবনের সাফল্য আপনার কাছে আশার আলো হয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ রয়েছে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়া আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক সুস্থতা আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করবে। তবে আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেষ্ট থাকবেন, নিজের শরীরে খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট চিন্তাশীল থাকবেন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, আনন্দ, শান্তি আসবে। আর কর্মজীবনে সাফল্যই সাফল্য লেখা আছে। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি জাতক জাতিকাকে বললাম, তারা যেন আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সাফল্য আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।